যে নিজেকে জয় করল, বিশ্ব তাকে নতজানু হতে বাধ্য। আত্মজয়ের শক্তিই ঋষিদের পরম সিদ্ধি। ধ্যান হল শক্তির উৎস। মন স্থির হলে ভাগ্যও স্থির হয়। স্থির মনেই সৃষ্টির রহস্য উন্মোচিত।
অহংকার আগুন, জ্ঞান সেই আগুনের জল। বিনয়ই মহান পথের প্রথম ধাপ।
যে সবকিছু হারিয়ে ফেলে, সেই সত্যকে পায়। ভব হয় ত্যাগের মধ্যেই পরম প্রাপ্তি। বাহিরের ঝড় বন্ধ করার শক্তি নেই, মনকে শান্ত করো। শান্ত মনই মুনিদের আসল বল।
কাজ করো নিঃস্বার্থভাবে, ফল আপনিই পথ খুঁজে নেবে। কর্মযোগী মুক্তির সোপান।
যা তোমার জন্য ঠিক, তা তোমার কাছে সময় মতো আসবেই। ধৈর্যই ঋষি মুনিদের ধন। ক্রোধকে যে জয় করতে পারে, সেই দেবত্বের দিকে এগোয়। আত্মসংযমই পরম শক্তি। যা তুমি ভাবো তাই তুমি হও। মনই তোমার ভবিষ্যৎ গড়ে। মানসিক শক্তি মুনিদের প্রধান অস্ত্র।
সত্যের পথে চলা কঠিন, কিন্তু সেই পথই তোমাকে অমর করে। সত্য ও ধর্মই ঋষিদের সর্বোচ্চ শপথ।